জাতীয় সড়কের রাস্তা দখল করে শুয়ে আছে চিতাবাঘ। নাগরাকাটা চালসাগামী চাপড়ামারি জঙ্গলে জাতীয় সড়কের ওপর গভীর নিদ্রায় চিতাবাঘ। জানা যায়, এদিন নাগরাকাটা ধরে চালসাগামী জাতীয় সড়ক ধরে ছোট গাড়িতে কয়েকজন মিলে যাচ্ছিলেন, তারাই দেখতে পান চিতাবাঘটিকে। এমন দৃশ্য পুরোটাই ক্যামেরাবন্দি করেন তারা। এরপর চিতাবাঘটি হেলতে দুলতে জঙ্গলের দিকে চলে যায়। দীর্ঘ সময় ধরে রীতিমতো খোশ মেজাজে জাতীয় সড়কে শুয়েছিল চিতাবাঘটি। তবে এবার মাঝ রাস্তায় চিতাবাঘ দেখে অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছিল গাড়িতে থাকা সকলেই। দূর থেকে গাড়ির আলোতে চিকচিক করতে কিছু একটা দেখতে পান। এরপর ধীরে ধীরে সামনে আসতেই চাক্ষুষ করতে পারেন চিতাবাঘটিকে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।